আপনার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয়ের ওপর। ইসলাম ধর্মে মৃত ব্যক্তির প্রতি দোয়া ও সমবেদনার বিষয়ে নির্দিষ্ট দিকনির্দেশনা রয়েছে, বিশেষ করে মুসলিম ও অমুসলিমের ক্ষেত্রে ভিন্নতা আছে। চলুন বিষয়টি কুরআন, হাদিস এবং ফিকহি ব্যাখ্যার আলোকে বিস্তারিতভাবে বুঝি। নীল রঙের ছোট হিরে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। এই আয়াতটি সূরা আল বাকারা, আয়াত 156 এ এসেছে। এটি এমন পরিস্থিতিতে পড়া হয় যখন কোনো বিপদ, কষ্ট বা দুর্ঘটনা ঘটে। যেমন, যখন তাদেরকে কোনো বিপদ এসে পড়ে, তখন তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহরই এবং নিশ্চয় আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। সূরা বাকারা 2:156। আলোর বাল্ব এই দোয়াটি মূলত একজন মুমিনের কষ্ট বা বিপদের সময় সবর ও ধৈর্যের প্রতীক হিসেবে বলা হয়। এটি মৃত ব্যক্তির জন্য দোয়া নয়, বরং নিজের অনুভূতির প্রকাশ। নীল রঙের ছোট হিরে অমুসলিমের মৃত্যুতে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা যাবে কি না? সাদা চেক মার্ক বোতাম কিছু আলেম বলেন, বলতে পারেন, যদি উদ্দেশ্য হয় নিজের শোক বা দুঃখ প্রকাশ করা, কারণ বিপদের সময় ইন্নালিল্লাহ বলার নির্দেশ আছে। যেমন কেউ মারা গেলে, সে মুসলিম হোক বা অমুসলিম, আপনি কষ্ট পেতে পারেন। নীল রঙের ছোট হিরে ইমাম ইবনে কাসির রহ বলেন, এই আয়াতটি 2:156 সব ধরনের বিপদ বা কষ্টের জন্য প্রযোজ্য। নিচে স্ক্রোল করুন। ক্রস মার্ক তবে মৃত ব্যক্তির জন্য মাগফিরাত বা রহমতের দোয়া করা যাবে না যদি সে অমুসলিম হয়। লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা কোরআন থেকে প্রমাণ। নবী এবং মুমিনদের উচিত নয় মুশরিকদের জন্য দোয়া করা, যদিও তারা আত্মীয় হয়, যখন এটা স্পষ্ট হয়ে গেছে যে তারা জাহান্নামের অধিবাসী। সূরা তাওবা 9:113। এই আয়াতের ব্যাখ্যায় জানা যায়, রাসূল তার চাচা আবু তালিবের মৃত্যুর পরে দোয়া করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তা নিষেধ করেন। নীল রঙের ছোট হিরে হাদিস থেকে উদাহরণ। চেকের সাথে ব্যালট বক্স রাসূলের প্রতিক্রিয়া অমুসলিমের মৃত্যুতে। নীল রঙের ছোট হিরে সহিহ মুসলিমে এসেছে। একবার রাসূলের সামনে দিয়ে এক জানাজা গেল। তিনি দাঁড়িয়ে গেলেন। লোকজন বলল, এ তো এক ইহুদি। তিনি বললেন, আহ কি সে না একজন মানুষ? সহিহ মুসলিম 961। মেমো ব্যাখ্যা, রাসূল মানুষের মর্যাদা দিয়েছেন, কিন্তু তিনি জানাজা পড়াননি বা তার জন্য দোয়া করেননি। নিচে স্ক্রোল করুন।
বিষয়: মুসলিমের মৃত্যু। ইন্নালিল্লাহ বলা। সাদা চেক মার্ক বোতাম হ্যাঁ। মাগফিরাতের দোয়া। সাদা চেক মার্ক বোতাম হ্যাঁ। রহমত কামনা। সাদা চেক মার্ক বোতাম হ্যাঁ। সমবেদনা প্রকাশ। সাদা চেক মার্ক বোতাম হ্যাঁ। সাদা চেক মার্ক বোতাম। আপনি কিভাবে অন্যদেরকে বুঝাবেন? আপনি বলতে পারেন, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা শুধু মুসলিমের জন্য নয়, বরং কষ্ট বা বিপদের সময় বলা হয়। তাই কেউ মারা গেলে আপনি দুঃখ প্রকাশ করে এটি বলতে পারেন, তবে অমুসলিমের জন্য মাগফিরাত বা জান্নাত কামনা করা ইসলামী শরীয়ত অনুযায়ী নিষেধ।